Boycott injustice. Who is a rubbish? Modi is a rubbish. আরে people over politics. Modi is a rubbish. Stand up.
বাংলাদেশকে নিয়ে ভারতের মিথ্যাচার যেন থামছেই না। সামাজিক যোগাযোগ মাধ্যম ছাপিয়ে এখন তা শুরু হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। কখনো আমদানি বন্ধ, কখনো সীমান্ত বন্ধ, এমনকি বাংলাদেশ দখলের হুমকিও দিচ্ছে কট্টরপন্থী বিজেপি নেতারা। দুদেশের সম্পর্কের বৈরিতা এখন রাজনীতি ও গণমাধ্যমকে ছাপিয়ে সাধারণ মানুষের মাঝেও তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। বাংলাদেশের প্রতি ভারতের এই আগ্রাসী মনোভাবের প্রমাণ মিলল নিউ ইয়র্কের ম্যানহ্যাটনে ভারতীয় কনসুলেট অফিসে।
Do not touch us. Do not touch us. Brother, do not touch us.
No, you understand?
I understand.
Like, this is not America. The Indian embassy is India. Like, this is not America. So this is not a sidewalk. Just keep moving.
So people cannot like walk this way, right? You mean this way, right? You mean like people cannot walk this way?
Anywhere else is sidewalk. This is not America. Just keep moving. This is India. Put the phone away.
We are on sidewalk.
Put the phone away.
We are on sidewalk.
You don't understand that the embassy is not America. Put the phone away. Put the phone away.
We are on sidewalk, brother.
Put the phone away, Put the phone away.
We are on sidewalk, brother. Brother, we are on sidewalk.
You're not listening to me.
No.
Sidewalk, it's America. This is the Indian embassy. This is India. This is not.
Who told you This is
That's not India. That's the sidewalk.
You're not listening.
Brother.
You're not listening. You're not listening.
I know that's the Indian embassy, but not that like the Indian, like, place.
No, you're not listening. You're not listening. You're not listening.
You guys should let us go inside to give this memorandum. We would like to give this memorandum to the
ভারতের নানা অপপ্রচারের প্রতিবাদে বাংলাদেশে কোটার বিরুদ্ধে আন্দোলন চলাকালীন নিউ ইয়র্কের যেসব প্রবাসীরা আন্দোলন করেছিলেন, তাদের একটি দল ভারতীয় কনসুলেট অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। সেখানে কনসুলেট কর্মকর্তাদের সাথে আন্দোলনকারীদের বাকবিদন্ডা ও হাতাহাতির মতো ঘটনা ঘটে। বিক্ষোভকারীদের অভিযোগ, নিউ ইয়র্ক পুলিশের অনুমতি থাকা সত্ত্বেও দূতাবাসের কর্মকর্তারা অযাচিতভাবে তাদের বিক্ষোভে বাধা দেন। এমনকি তারা জুম করে আন্দোলনকারীদের দৃশ্যও ধারণ করেন।
সো তারা আমাদেরকে লুকিয়ে লুকিয়ে তারা ওখান দিয়ে তারা আয়নার পিছন দিয়ে তারা আমাদের ভিডিও করছে, যেন তারা তাদের দেশে এগুলো পাঠাতে পারে, পাঠিয়ে আমাদের মানে আমাদের ব্যাপারে উল্টো পাল্টা কোনো তাদের নিউজ রিপোর্টার ছড়াতে পারে। ইভেন তো তারা আমাদের গায়ে টাচ করেছে, টাচ করে বলতেছে যে আপনারা এখান থেকে যেতে পারবেন না, আপনার রাস্তা দিয়ে যান।
আজকে যখন নাকি আমরা এখানে হাজির হয়েছিলাম, তখন ইন্ডিয়ান কনসুলেটের একজন সিকিউরিটি অফিসার উনি আমাদেরকে ওনার ওনার হাত দিয়ে আমাদেরকে ইশারা করতেছেন, এখানে করা যাবে না, ওখানে করা যাবে না, এখান থেকে সরে যান। এক হাত দিয়ে হাত দিয়ে আমাকে এভাবে দেখাচ্ছে, আমাকে গেট আউট বলে এক ধরনের সাইন দেখাচ্ছে। তো সুতরাং আমি বলেছি এটা আমার রাইট, এখানে আমাদের প্রোটেস্ট করা রাইট, আমার পারমিশন আছে। সে পারমিশন আমি পুলিশদের কাছ থেকে, এনওআইপির কাছ থেকে নিয়েছি। তারপরও সত্ত্বেও সে আমাদের সাথে খারাপ বিহেভ করতেছে, আমাকে হাত দিয়ে দূর দূর করতেছেন।
সাইডওয়াক দিয়ে রাস্তাটা ক্রস করছিলাম আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য, তারা বলতেছে যে এটা হচ্ছে টোটালি একটা ইন্ডিয়ান অ্যাম্বাসিডর সামনে দিয়ে আপনারা যেতে পারবেন না। সো এটা কোন ল? এটা ইউএসএ ল, এটা তো হওয়ার কথা না। ইউএসএ ল হচ্ছে আপনারা সাইডওয়াকে ইউজ করতে পারবেন গাড়ি ঘোড়ার জন্য, মানে যারা ট্রাভেলার, যারা গাড়িতে চলে তারা হচ্ছে তাদের মতো যাবে, বাট তারা বলছে যে রাস্তা দিয়ে আপনারা যান। এটা আবার কোন ল যে রাস্তা দিয়ে যাবো কেন আমরা?
সবশেষে আন্দোলনকারীরা কনসুলেট জেনারেলকে স্মারকলিপি দিতে গেলে দূতাবাসের কর্মকর্তারা সেটি ছিঁড়ে ফেলার হুমকি দেন। ভারতীয় কনসুলেট কর্মকর্তাদের এমন আচরণে ক্ষুব্ধ আন্দোলনকারীরা। তারা বলছেন, আইন অনুযায়ী কনসুলেটের কর্মকর্তারা এমন আচরণ করতে পারেন না।
স্মারকলিপি আমরা লিখে এনেছি আমরা ইন্ডিয়ান কনসুলেটে কনসুলেট জেনারেলকে দেওয়ার জন্য। সিকিউরিটি অফিসার এইমাত্র প্রমাণিত দ্বারা আমার এই ভাই শুনেছেন, সে বলেছেন এই স্মারকলিপি যদি আমরা ইন্ডিয়ান কনসুলেটের জেনারেলকে আমরা দেই, ওনাদের মাধ্যমে ওনাদের যে সুপারভাইজার সে লোক বলে ছিঁড়ে ফেলবে আমাদের এই স্মারকলিপি।
মুশফিকুর রহমান, জয় বাংলাদেশ টেলিভিশন।